শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগ।
আশ্বিনের শারদ প্রাতে।
বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর আজকে ঘড়িতে বাজে আটটা চল্লিশ, মানে পৌনে নটা। তো পৌনে নটা থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখো আজকে ভিডিওটা আমি রান্নাঘর থেকে স্টার্ট করে নিয়েছি। তো এখন আমি রান্না ঘরে আসলাম, রান্নাটা বসাবো। আজকে হচ্ছে শনিবার, তো আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে। এই দেখো বাইরের ওয়েদার এখনো গুঁড়া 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 করে বৃষ্টি পড়ছে, হালকা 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 হালকা। তো এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে তো নিরামিষ, তোমরা তো জানোই। কাজকর্ম কিছুই শেয়ার করতে পারিনি, স্নান টান করে চলে এসেছি। দেখো মাথায় শ্যাম্পু করেছি, এখন গামছাটাও খুলিনি। তো এখন আমি এদিকে কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এদিকে পাঁপড়গুলোকে ভেজে নেব, কারণ আগে পাঁপড়টা ভাজবো, তারপরে আমি বসাবো হচ্ছে ঠান্ডা ঠান্ডা আছে তো খিচুড়ি। তো এদিকে বসাবো হচ্ছে খিচুড়ি, তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই দেখো সব চাল ডাল ভেজে চালটাকে ভালো করে মশলা দিয়ে মেখে রেখেছি, বসাবো। ওখানে মটর ভিজিয়ে রেখেছি, এগুলোকে সেদ্ধ করবো, একটু ঘুগনি করব। তো এত পরিমাণ বৃষ্টি কি আর বলবো, কাজকর্ম শেয়ার করতে পারিনি। এখন চলে আসলাম তোমাদের সামনে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, যতটা যা করি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এই দেখো আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, সব মিশালি করে পাঁপড়টা ভেজে নিলাম। এবার আমি এই তেলটার মধ্যেই খিচুড়িটা সম্বার দেব। তো আজকে শনিবার নিরামিষ, আমাকে খিচুড়িও করতে হবে, আবার ভাতও করতে হবে। কারণ হচ্ছে মেয়ে তো খিচুড়ি খুব একটা খায় না, খেলে একবার হয়তো একটু খাবে। তো মেয়ের জন্য আবার এক্সট্রা করে ভাত করতে হবে, জানো তো। তো এখন আমি তোমাদের সাথে একটু কাজ করতে করতে ভাবলাম আজকে একটু গল্প করে নিই। তো তোমাদের কার কার পুজোর বাজার হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। অনেকেরই হয়ে গেছে, অনেকেরই বাজার ভিডিওর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি, তো ভালো লাগছে দেখে। আর যেটা হচ্ছে কথা, আমার জানো তো বাড়িতে এখনো বাজারঘাট কিছু হয়নি, কারণ একটু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি। তো এখনো মেয়ে মেয়েকেও এখনো দিতে পারিনি, তাই তোমাদের সাথে আর বাজারঘাট কিছুই শেয়ার করতে পারছি না। Sorry sorry sorry.
ভিডিও করতে গেলে না এক হাতে ক্যামেরা ধরে সব সময় জানো তো ভিডিও অন করা যায় না, খুব প্রবলেম হয় এইভাবে ভিডিও করতে। তার মাঝখানে এতটা প্রবলেম ফেস করেই ভিডিও করি আমরা, তোমরাও করো আমি জানি, এবং সবাই করো আমার মতো প্রবলেম ফেস করেই। তো হয়তো সবারই কষ্ট হয় বা সবাই কষ্ট করে করো, কিন্তু কি বলো তো, এত কষ্ট করার পর ভিডিওতে যখন মানে স্কিপ করে চলে যায়, ভিউজ না আসে, আর ভিডিও করার এনার্জিটাই থাকে না। যেই এনার্জিটা আমি অনেকদিন আগেই হারিয়ে ফেলেছি। আগে আমি রোজ ভিডিও দিতাম, এখন না রোজ আমার ভিডিও করতে ভালোই লাগে না, ক্যামেরা ধরতে। আর কি কাজ দেখাবো বলো, এক কাজ ডেইলি ডেইলি। তো এই তো খিচুড়িটা বসিয়ে দিলাম দেখো। আর চলো দেখাই, এই দেখো আমার সোনা মুন্নি, ছোট্ট মুন্নি। কি করবো বলো, এত বৃষ্টি হচ্ছে, কোথায় রাখবো? এই যে আমার সোনাটাকে এখানে রেখেছি, আমার সোনাটা খালি আমাকে ডাকছে ডাকছে আর বদমাশি বদমাশি। আর সোনার বাচ্চা দেখবে তোমরা? তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। এই দেখো বাক্সর মধ্যে রেখে দিয়েছি আমার সোনার কুটু কুটু বাচ্চাকে। ওখানে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কুন্টু কুন্টু বাচ্চা। আর কি বদমাশ দেখো, খাচ্ছে আর বদমাশি করছে দেখো। কি আর করা যাবে, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে কোথায় রাখবো, তাই এখানেই রাখতে হয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়ের তো সব ভেজা, কোথায় মেলবো জানি না, কি যে হবে।
তো দেখো বন্ধুরা, এখানে আমি এখন সবজি একটু কেটে নেব, আলু পটল শসাগুলো কেটে নেব। তো প্রথমে আলু কেটে নেব, হচ্ছে ঘুগনি বানাতে হবে একটুখানি। তো ঘুগনির জন্য মটরটা সেদ্ধ করব, একটু আলু ছুলে আলু দিয়ে একবারে মটরটাকে সেদ্ধ করে নেব। তো যেটা বলছিলাম বন্ধুরা, আজকে তোমাদের সাথে বৃষ্টির দিনের মানে ঘরে থেকে বৃষ্টির দিনের কাজকর্ম শেয়ার করলাম, যে বৃষ্টির দিনে ঘরে থেকে শুধু রান্না বান্না খাওয়া আর এই ছাড়া আর কি কাজকর্ম থাকতে পারে বলো। তো আমি তো বাইরে বেশি বের মানে বের হই যে সবসময় কাজেই বের হই, আর সবসময় সব জায়গায় ক্যামেরাও অন করা যায় না। তো সেই জন্য কি হয় বলো তো, আমার না ভিডিও মানে এখন না ঠিকঠাক ভিডিও করতে ভালোই লাগে না। এই ঝাড় দেওয়া, ঘর মোছা এসব আমার দেখাতেই ভালো লাগে না, তো আমি ভিডিও করতেও পারি না, ক্যামেরা ধরার লোক নেই ঠিকঠাক। আর কে কে বা আমাকে ক্যামেরা ধরে দেবে, করে দেবে করে দেবে।
কে বা
যাই হোক, এদিকে দেখো আমি এখন মটরগুলোকে প্রেশারে দিয়ে আলু দিয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে ওগুলোকে কেটে নেব সবজিগুলোকে। তো যতটুকু পারছি তোমাদের সাথে কাজকর্ম একটু একটু শেয়ার করছি, কারণ আমার সকালের দিকে একদমই ক্যামেরা অন করা হয় না, কারণ আমার বাড়িতেও একটু প্রবলেম আছে, সেই জন্য আমি সবসময় ক্যামেরাটা না অন করতে পারি না। তোমরা হয়তো আমার ভিডিও দেখে বুঝতেই পারো, বা অনেকে যারা পুরানো আছে জানো অনেক কিছুই। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন এগুলো করছি। আর আজকে তো শনিবার, শনিবারের রান্না বান্না বুঝতেই পারছো। তার মধ্যে জানো তো আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার মেয়ের তো খাওয়া দাওয়া নিয়ে খুবই বায়না, খুবই ঝামেলা, ঠিকঠাক খেতে চায় না। আর এদিকে দেখো আমি খিচুড়িটা রান্না করে নামিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করছি খিচুড়ি। আর এখানে দেখো খিচুড়ি বেড়ে দিয়েছি ওদের জন্য, মেয়ের জন্য, যে ওরা খাবে সেই জন্য সকালবেলায় বেড়ে দিয়েছি। তো আমার মেয়ে খিচুড়ি কিন্তু খেতে চায় না, জোর জোরবস্তি করে একটুখানি খেতে দেওয়া হয়েছে। আর এদিকে পটল ভেজে নেব, আলুটার একটু মানে চচ্চড়ি, আলু চচ্চড়ি করে দেব। আর এখানে হচ্ছে ঘুগনিটা করে নেব। আজকে শনিবারের মেনুতে এই আছে খিচুড়ি, পটল ভাজা, আলু চচ্চড়ি আর ঘুগনি করব, আর পাঁপড় ভাজা করেছি। তো ঘুগনিটা করব, মেয়ে যেই শুনেছে, মেয়ে বলে মা তো আমি তো খিচুড়ি খেতে চাই না, তুমি আমার জন্য এক মুঠ চালের ভাত রান্না করবে দুপুরে। আর এক মুঠ চালের ভাত করে, ভাত যেন রাতে না থাকে, আমাকে কিন্তু রাতে লুচি করে দেবে। তারপরে আবার বলে পুরি করে দেবে। মানে ওর ও ঘুগনি শুনে ও ভাব ও বলছে যে লুচি বা পুরি দিয়েও খাবে। তো শনিবার জানে যে নিরামিষ, তো যাই হোক যেহেতু মেয়ে বলেছে, আর ও তো কোনো সময় বলে না খাওয়ার কথা, যেহেতু বলেছে করতেই হবে, মায়ের তো হুকুম পালন করতেই হবে। তো তারপরেও তারপরে আবার দেখো আমি চলে এসেছি, রান্না করছি। তখন আমি আবার ভাতটাও বসিয়ে দিয়েছি মেয়ের জন্য চায়ের ক্যানের মধ্যে। সত্যি সত্যি আমার মেয়ে তো খাইয়ে একটুখানি এক মুঠ চাল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ও তো না হলে খিচুড়িটা খাবে না, আর আমি খিচুড়ি খাবো বলেই রান্না করেছি, আর আমি তো দুপুরে একবারই খাই, সেই জন্য খিচুড়িটা রান্না করে নিলাম। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। তারপর ঘুগনিটা করে নেব। আর এখানে দেখো মুন্নি আর মানে এত সব এ করছে সব একদম কিস। এদিকে মুন্নির বাচ্চা দেখো না কুটকুট করে এসে দুধ খাচ্ছে, দেখেছো? মানে আজকে তিন দিন বাচ্চা, তিন দিনেই দেখো কুটকুট কুটকুট করে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? মানে আমরা মানুষের বাচ্চাও এরকম মনে হয় এত তাড়াতাড়ি কোনো কিছু শেখে না। ছাগল গরু, গরু ছাগল, কুকুর বিড়ালের বাচ্চা দেখো, বাচ্চা যেদিন হয় সেদিন থেকেই দাঁড়িয়ে পড়ে, উঠে লাফালাফি শুরু করে। আর এদিকে দেখো মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি সকালে, ও খাচ্ছে, তো ওকে একটু দেখিয়ে নিলাম। এদিকে আকাশটা দেখো বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে গুঁড়া গুঁড়া। আর বৃষ্টির দিনের কাজকর্ম আর কি শেয়ার করবো বলো আজকে তোমাদের সাথে। আজকে বৃষ্টির দিনের যে কাজকর্ম, ঘরে থেকে রান্না বান্না, সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো মুন্নির যে বাচ্চাগুলো, কুন্টু বাচ্চা, যা কুটু কুটু বাচ্চাগুলো কি করেছে বলো তো, ওর মার চোকরের গামলা চোকর ফেলে ছড়িয়ে এই জায়গাটা পুরো নোংরা করে দিয়েছে। এই জায়গাটা কিন্তু সকালবেলা দেখতে পাচ্ছ জল জলই আছে, সকালেই ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে রাখা হয়েছে। আর দেখো আবার করেছে। আমার তো সারাদিন এসব নিয়েই কেটে যায়, কাজকর্ম এতটা কাজকর্ম করতে হয় যে কি আর করবো। আর এদিকে ভিডিও, সবাইকে ভিডিও ফুল ওয়াচ দিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো চলে এসছে নাচের মাস্টারমশাই, এগারোটা বাজে। তো ভাই নাচ করাচ্ছে। তো ওই দেখো আমার মেয়ে নাচ করছে, আর একটা ছেলে আছে বাচ্চা ছেলে, সেও নাচ করছে। তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম মেয়ের নাচটা, আবার পরে একটু যদি পারি শেয়ার করব। আর দেখো তারপরে এগুলো আবার পরিষ্কার করে নিয়েছি, মানে এক কাজ আমাকে যে কতবার করে করতে হয়। কলের পাড়ে সব বাসনপত্র নামিয়েছিলাম, সমস্ত বাসনপত্র মেজে পরিষ্কার করে আবার এই জায়গাগুলোকে ঝাড়ফাড় দিয়ে জল দিয়ে পাইপ দিয়ে ধুইয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এই কাজকর্ম সারাদিনের সংসারের কাজকর্ম করতে করতে আমার দিন কেটে যায়। মুন্নি এখন গিয়ে বারান্দায় উঠে আছে, বৃষ্টি পড়ছে, একটু বারান্দায় উঠে পড়েছে। তো কি আর করা যাবে। আবার দেখো এখানে ক্লাস হচ্ছিলো, আমি কিন্তু কাজ করতে করতে এসছি, তাই আবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো ওরা নাচ করছে। তো তোমরা কমেন্টের গান তো শোনাতে পারছি না, কি আর করব। আর ওই বাচ্চাটা দেখো ছেলেটা, ও নাচ করে, তো ও কিন্তু এখনও পর্যন্ত মানে ভালো মতো পারে না, কিন্তু তবুও করে, চেষ্টা করে। আর আমার মেয়েও করছে, আমার মেয়েও যে খুব একটা ভালো করে সেটা আমি অবশ্যই বলবো না। তো তোমরা বলো কেমন হয়েছে। তো গানটা শোনাতে পারলে হয়তো ভালো হতো, সেটা তো আর শোনাতে পারছি না। তো তোমাদের সাথে একটু নাচটাই শেয়ার করে নিলাম, আজকে নাচের ক্লাস হচ্ছে। আর মানে ভিডিওতে না আর কি দেখাবো আর কি করব বুঝেও পাই না, খুঁজেও পাই না, জানো তো।
তো বন্ধুরা, সেই নাচের মাস্টার দুপুরে চলে যাওয়ার পর আর আসা হয়নি দুপুরে। আর এই দেখো বিছানার অবস্থা দেখো, আমি একটু শুয়েই আছি আর শুয়েই থাকবো। এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটা বাজে। তো বাইরের ওয়েদারটা তোমাদের আগে রান্নাঘরের লাইটটা দিই। বাইরের ওয়েদারটা মানে একটু বৃষ্টিটা শুধু কমেছিল, এই দেখো বৃষ্টিটা শুধু একটু কমেছিল, কিন্তু আকাশ কালো করে আছে। এখন আবার বৃষ্টি আসবে, গ্রুম গ্রুম করছে। আমি হুড়ুম তাড়ুম করে বাইরে যা কিছু একটু দিয়েছিলাম সেগুলোকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তুলে নিলাম। তো একটু শুয়েছিলাম, মেয়ে ডাকছে মা বৃষ্টি আসছে, তাড়াতাড়ি করে ছাগল টাগলগুলো ঘরে টরে দিয়ে নিলাম, দিয়ে দিয়ে ঘরটাগুলো ঝাড় দিয়ে নিলাম। আর না ক্যামেরা অন করব, কি ঝাড় দেওয়া দেখাবো বলো তো, ভালোই লাগে না। তো যাই হোক, মেয়ে বলছে মা ফল কেটে দাও। তো এখন ফ্রিজে নেসপাতি ছিল, তো চলো নেসপাতিটা মেয়েকে কেটে দিই। আর সব সব কাজকর্মই হয়ে গেছে, শুধু হচ্ছে দেখো রান্নাঘরে বাসনপত্র ঝুড়িটা এনে রেখেছি, এগুলোকে গুছাইনি। আমি মেয়েকে বললাম কি মা আমি একটু শুয়ে থাকি, তুমি রয়ে দাও, বলে আমাকে আগে ফল কেটে দাও। তো কি আর করা যাবে, যেহেতু ওর পায় না, ওকে ফল কেটে দিতে হবে। আর ঘুম থেকে উঠেছে, কি খাবে কি খাবে, যেহেতু নিরামিষ শনিবার, খাওয়া দাওয়াটাও সেরকম একটা হয়নি। আর তোমরা তো দেখেইছো ভাত করেছি ওর জন্য, ও তো খিচুড়ি খায় না, রাতে আবার লুচি করে দিতে বলেছে।
তো যেটা বলছিলাম, এই যে মেয়েকে নেসপাতিটা এখন ছুলে কেটে দিই। আমার মেয়েকে আবার ফল আপেলই হোক নেসপাতি হোক, ওকে যদি ছুলে ছুলে টুকরো টুকরো করে কেটে না দিই না, তাহলে না ও না খেতে পারে না। আর দেখো আমি বিকেলবেলায় মাথায় একদম তেল চুপচুপ করে দিয়ে নিলাম, জানো তো একদম চুল উঠে উঠে একদম মানে পুরো টাক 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 মনে হয় পড়ে যাচ্ছে। কার কেমন, কারোর কি এরকম হচ্ছে
বা চুল ওঠা কিসে বন্ধ হবে, একটু প্লিজ পারলে কমেন্টে জানিও। অনেক কিছু ট্রাই করেছি বন্ধুরা, কোনো কিছুতেই কমেনি। তো যে যেটা বলেছে, এত দামি দামি তেল কিনে আনা হয়, মানে যে যেটা বলে সেটাই করি, তবুও কোনো কিছুই কাজে লাগে না। তো যাই হোক, এখন মেয়েকে আগে ফলটা কেটে দিই। আর কতটা কি আজকে সারাদিনের কাজকর্ম দিয়ে তোমাদের সাথে শুরু করেছিলাম, কিন্তু কতটা কি দেখাতে পারবো কি করতে পারবো জানি না ঠিক। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে কি দেখাই আর কি করি, তো দেখো। তো যাই হোক, এই যে নেসপাতি কেটে নিয়েছি, তো চলো মেয়েকে আগে দিয়ে দিই। আর আমি একটু শুয়েছিলাম বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটাও বাজেনি। তো ঘরে কিন্তু ফুল ভলিউমে টিভি চলছে। আর এই দেখো নেসপাতির বাটি দিয়ে দিলাম, এখনো খাবে। আর এদিকে টিভি দেখছে। আর দেখো জামা কাপড় সব ঘর দিয়ে দিয়ে মেলা। তো চলো পরে দেখা যাক কতটা কি আবার দেখাতে পারি, কি শেয়ার করতে পারি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ওদিকে বৃষ্টিটা কিন্তু নেমে গেল। তো গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আর একেবারে চলে এসেছি, এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা। আবার চলে এসেছি রান্নাঘরে। আজকের ভিডিওটা তোমাদেরকে আমি প্রায় প্রায় বেশিরভাগটাই রান্নাঘর দিয়ে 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 শেষ করলাম। এই যে দুধের প্যাকেট খালি হয়ে গেছে, চা বানাতে বসালাম। তো এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। সন্ধ্যাবাতি দিয়ে তারপরে চলে এসেছি চা বসাতে। এই যে দেখো চাটা বসিয়ে দিলাম। তো এখন চাটা করে আগে খেয়ে নেব। তো এই দেখো দুধ চা বসিয়ে দিয়েছি। আর আমার রাতে তোমরা দেখেইছো যা যা রান্না করেছি, এই দেখো খিচুড়ি টিচুড়ি সবই ধরা ধরা আছে। শুধু মেয়ে লুচি খাবে, ঘুগনি করেছি যেহেতু মেয়ে লুচি খাবে, লুচি করে দেবো মেয়েকে, আর কিছুই করব না। এখন আমি চাটা খেয়ে বাসনপত্র তো তখন দেখিয়েছি, গুছাইনি কিছুই। আর মেয়েকে পড়তে বসাবো। আর জানো তো বিকালবেলা তখন বললাম না আকাশটা কালো করে আছে, মুষলধারে বৃষ্টি নেমে গেছিল। ওই দেখো বাইরে কিন্তু বুঝতে পারছো কিনা জানি না, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে মুষলধারা, মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে। এখন একটু জাস্ট কমেছে, আবার নামছে বৃষ্টিটা, তোমরা হয়তো বুঝতে পারবে না, অন্ধকার হয়ে গেছে। তো মেয়ে খেলা করছে, মেয়েকে নিয়ে এখন চাটা খেয়ে তারপরে মেয়েকে নিয়ে পড়তে বসাবো। আর ভালোও লাগে না, সারাটা দিন কাজ করার পর না আর একটুও ভালো লাগে না। তো চলো এখন চাটা করি, চাটা খাই। তো যেটা বলছিলাম, এখন চাটাগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে মেয়েকে পড়তে বসাবো। পড়তে পাঠানো হচ্ছে না এত বৃষ্টির জন্য, মেয়েকে পড়তেও পাঠানো হচ্ছে না। তো আজকে আমি তোমাদের সাথে সারা দিনের যতটা পেরেছি কাজকর্ম কিছুটা কিছুটা করে শেয়ার করেছি। আর বৃষ্টির দিনে আর কি শেয়ার করবো, বৃষ্টির দিনের কাজকর্ম শেয়ার করে নিলাম। তো ঘরে থেকে শুধু বৃষ্টির দিনে রান্না বাড়ি খাওয়া, এছাড়া তো বেশি কিছু করতে পারি না। তো রান্না খাওয়া নিয়েই বৃষ্টির দিনে কাজকর্মটা শেয়ার করলাম, তোমরা দেখতেই পেলে। আর এইদিকে দেখো একটা ফোন চার্জে বসিয়ে রেখে এই যে ভিডিও চলছে, এক দিদি ভাইয়ের ভিডিও চলছে এখানে।
তো ভিডিওটা চালিয়ে দিয়েছি চার্জে বসিয়ে, সারাদিন এরকম ভিডিও চলতে থাকে। আর একটা ফোন চার্জে বসানো। সবার ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করি আর আমি ফুল ওয়াচই দেই। আর দেখো, এই দেখো আমি সবুজ নেল পালিশ পরেছি, যেটা আমি কোনোদিনও পরি না, সেটা আজ কালকে পরেছি। মানে একটা কারণে, কারণ বলতে আমার ঘরে যেগুলো নেল পালিশ ছিল সবটাই শুকিয়ে গেছে, নেল পালিশ সব ফেলে দিয়েছি। এটা হচ্ছে মেয়ের পছন্দের কালার, মেয়ের পছন্দের নেল পালিশ, ওকেই কিনে দেওয়া হয়েছে, আমি কোনোদিনও পরি না। তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আমি পরেছি, মানে না থাকার জন্য নেল পালিশটা পরতে হয়েছে এই কালারটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর রাতে আর কিছু দেখাবো না। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, অল টাইম স্মাইল। তো টাটা।